ভাবে আচরণ বিধি লঙ্ঘন করছে কখনো স্ট্যান্ড আপ কমেডি শো কখনো নারীর জন্য গান এই ধরনের বিভিন্ন অ্যাট্রাক্টিভ নাম দিয়ে তারা এক ধরনের সমাবেশ এবং প্যানেল পরিচিতি আয়োজন করেছে যেটা আমরা বারংবার বিশ্ববিদ্যালয়ের যারা প্রশাসন রয়েছে চিফ রিটার্নিং অফিসার রয়েছে তাদেরকে অবগত করেছি তাদেরকে যখনই জানানো হচ্ছে বলছে লোক পাঠাচ্ছি বন্ধ করব এটা উচিত হচ্ছে না কিন্তু আমরা কিন্তু কোনো ধরনের পদক্ষেপ নিতে দেখছি না কিন্তু যা বন্ধ করা উচিত সেটা বন্ধ করছে যা বন্ধ করা দরকার সেটা করছে না আপনারা প্রত্যেকের অবগত আছেন হলগুলো রয়েছে সেখান থেকে শিক্ষার্থীদের যাতায়াত মাধ্যমকে সহজ করার জন্য বিভিন্ন শাটল সার্ভিস চালু ছিল যেটা গতকালকে বন্ধ করে দেওয়া হয়েছে যার বিপক্ষে আমি দেখেছি শিক্ষার্থীদের ভিতরে এক ধরনের বিভিন্ন ধরনের বনক্ষুণ্ডতা আমরা পরিলক্ষিত করছি কেননা শিক্ষার্থীরা সহজে যাতায়াত করতে পারতেন শাটল সার্ভিসগুলোর মাধ্যমে আমরা যখন নির্বাচন অফিসারের সাথে কথা বললাম চিফ অফিসার অফিসারের সাথে তিনি জানালেন লেভেল প্লেয়িং ফিল্ড নষ্ট হচ্ছে শিক্ষার্থীরা যাতায়াত করবে শাটল সার্ভিসে এতে যদি লেভেল প্লেয়িং ফিল্ড নষ্ট হয় তাহলে যারা কনসার্টের নামে স্ট্যান্ড আপ কমেডি শোর নামে প্যানেল পরিচিতি করছে তাদের কি হচ্ছে সেটা আমরা জানি না একইভাবে দেখলাম যেখানে রাত বারোটার পর এগারোটার পর কোনো হলে নারীদের কোনো হলে নারী শিক্ষার্থীরা হল থেকে বের হতে পারে না কোন নারী শিক্ষার্থী যদি অসুস্থ হয়ে পড়ে রাত বারোটার পরে সেখানে হল বিশ্ববিদ্যালয় প্রশাসনকে করে ঘন্টা এক প্রসিডিউরের পরে প্রসেসের পরে তাকে নেওয়া হয় তাও অনেক সময় না সেখানে আমরা দেখলাম একজন বিখ্যাত ভিপি প্রার্থী স্বতন্ত্র প্যানেল থেকে যিনি নির্বাচন করছেন উমামা ফাতেমা রাতের আধারে একটা তেরো মিনিটে তিনি রোকে হলে প্রচারণা করছেন যেটাকে শিক্ষার্থীরাও কিন্তু বিভিন্নভাবে জ্ঞাপন করেছে এবং প্রত্যাখ্যান করছে সুতরাং এই যে লেভেল পেলে ফিল্ড বলতে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন কিছুই নিশ্চিত করতে পারছে না এই বিষয়ে আরো বিস্তারিত সম্ভব ধারণা তুলে ধরবেন আমাদের ছাত্র দল মনোনীত ভিপি প্রার্থী আব্দুল ইসলাম খান আজকে আমাদের এই উপস্থিত আছেন ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ প্যানেল দুই হাজার পঁচিশের ভিপি পদপ্রার্থী আব্দুল ইসলাম খান জিএস হিসাবে আমি শেখ তানভীর বাড়ি হামিম মুক্তিযুদ্ধ গণতান্ত্রিক এজিএস হিসেবে আল হাদিম আয়েদ মুক্তিযুদ্ধ গণতান্ত্রিক আন্দোলন বিষয়ক সম্পাদক আরিফুল ইসলাম বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক কেহসানুল ইসলাম কমন রুম পাঠ পক্ষ ক্যাফেটেরিয়া বিষয়ক সম্পাদক চেমন ফারিয়া মেঘলা আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক মোহাম্মদ মেহেদি হাসান সাহিত্য সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক আবু হায়াত মোহাম্মদ জুলফিকা জিসান ক্রিয়া বিষয়ক সম্পাদক চিমচিমা চাকমা ছাত্র পরিবহন বিষয়ক সম্পাদক মোহাম্মদ সাইফুল্লাহ সাইদ সমাজ সেবা সম্পাদক সৈয়দ ইমাম হাসান অনিক স্বাস্থ্য পরিবেশ বিষয়ক সম্পাদক আনোয়ার হোসেন মানবাধিকার আইন বিষয়ক সম্পাদক মোহাম্মদ মেহেদি হাসান মুন্না সদস্য মোহাম্মদ জারিফ রহমান সদস্য নাহিদ হাসান সদস্য হাসিবুর রহমান সাকিব সদস্য মোহাম্মদ শামীম রানা সদস্য রঞ্জন রায় সদস্য মেহেরুন নেসাকিয়া সদস্য ইবনু আহমেদ সদস্য শামসুল হক এবং নিত্যানন্দ পাল সহ সকলে আমরা অবিলম্বে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে চিফ রিটার্নিং অফিসারকে আহ্বান জানাবো শিক্ষার্থীদের যাতায়াতের সহজ মাধ্যম শাটল সার্ভিসকে অবিলম্বে আবার চালু করা হোক এখন আমাদের মাঝে সার্বিক পরিস্থিতি নিয়ে আপনাদের সামনে প্রেস করবেন আমাদের ছাত্রদল মনোনীত বিদ্যার্থী আরুল ইসলাম খান বিসমিল্লাহির রহমানির রহিম প্রিয় সাংবাদিক বৃন্দ আপনি আমার সালাম গ্রহণ করবেন কষ্ট করছেন ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন কেন্দ্রিক ইতিমধ্যেই ক্যাম্পাসে একটি উৎসবের আমেজ বিরাজমান কিন্তু এর মাঝেই নির্বাচনের লেভেল প্লেইং ফিল্ড নিয়ে ইতিমধ্যেই প্রশ্ন উঠেছে তো সেটা নিয়ে আজকে আপনাদের সামনে কিছু কথা বলা গতকালকে রাতে আমরা যে জিনিসটা দেখতে পেলাম যেখানে আমরা গত কয়েকদিন যাবৎ বলার চেষ্টা করছি যে একটা মেয়ে তার বৈধ হল আইডি কার্ড থাকার পরও সেই ইচ্ছা করলে তার আরেকটা বান্ধবীর রুমে যেতে পারে না হলে যেতে পারে না সে ঢাকা বিশ্ববিদ্যালয় একটা কালো আইন ডাইনোসর যুগের আইন এরই মধ্যে দেখতে পেলাম নির্বাচন কেন্দ্রিক এই আইনটাকে শিথিল করা হয়েছে প্রার্থীরা এক হলের প্রার্থী আরেক হলে প্রচার প্রচারণা করতে পারবে কিন্তু সেটা আনুষ্ঠানিকভাবে আগামীকাল থেকে শুরু হবে কিন্তু এরই মধ্যে দেখতে পেলাম আমার জেনারেল সেক্রেটারি আগে আপনাদেরকে বলেছেন যে রাত এগারোটা পনেরো কিংবা একটা দিকে অথবা দিকে আমরা দেখতে পেলাম একজন ভিপি প্রার্থী তিনি মেয়েদের বিভিন্ন রুমে ঘুরে ঘুরে প্রচারণার অংশ নিচ্ছেন তো উনি ক্ষমা চেয়েছেন হল ফলপ্রভুষ্টের কাছে এখন কোনো ঘটনা যে ঘটনাটা কোনোভাবে আইনের সাথে যায় না আইন সেটাকে বৈধতা দেয় না এখন সেই ঘটনা ঘটিয়ে এখন যদি আপনারা ক্ষমা চান তাহলে অন্যান্য যে প্রার্থীরা আছে তারা বলবে আমি একটি ঘটনা ঘটিয়ে নেই তারপর আমি ক্ষমা প্রার্থনা করব এভাবে তো আসলে আচরণ বিধি লঙ্ঘন করাটা কোনোভাবেই আইনের সাথে যায় না এবং বিশ্ববিদ্যালয়ের পরিবেশ পরিস্থিতি নির্বাচনের লেভেল প্লেইং ফিল্ডের সাথে কোনোভাবেই সেটা যায় না আশা করি বিশ্ববিদ্যালয় প্রশাসন এটা নিয়ে তাদের বক্তব্য সুস্পষ্ট করবে নির্বাচন নির্বাচন কমিশন এটা নিয়ে তাদের বক্তব্য সুস্পষ্ট করবে তারপর মেয়েদের বিভিন্ন হলে আমরা জানতে পারছি বিভিন্ন প্যানেলের নেতৃবৃন্দ বিভিন্ন বিভিন্ন তাদের তাদের রুমে সাধারণ শিক্ষার্থীদেরকে শিক্ষার্থীদেরকে অথবা যে নিয়ে ধরনের পার্টি করে বেড়াচ্ছে খাবারের পার্টি করে বেড়াচ্ছে যেটা কোনোভাবেই বর্তমান যে হচ্ছে যে নির্বাচনী আচরণবিধি সেটার সাথে যায় না সেই বিষয়ে আশা করি নির্বাচন কমিশনের যারা আছেন তারা তদন্ত করবেন এবং এই জিনিসগুলোকে যেন না ঘটে এই ব্যাপারে তারা উদ্যোগ গ্রহণ করবেন তারপর আরেকটি ঘটনা সেটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থী সংসদ যেটা থেকে প্রতিনিয়ত হচ্ছে নিয়ে অপপ্রচারে লিপ্ত হচ্ছে বিভিন্ন ভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচন কমিশন ভাবি প্রশাসন ইতিমধ্যেই বিটিআরসিকে কে সেই গ্রুপগুলোকে চলমান আছে তাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ টেলিগ্রাম গ্রুপ সেই গ্রুপগুলোতে হাজার হাজার মেম্বার আছে সেগুলো এখনো পর্যন্ত চলমান আছে এবং সেই গ্রুপগুলো যারা পরিচালনা করছেন যারা মডারেটর আছেন সেই মডারেটরগুলো কিন্তু এই নির্বাচনে মানে এই প্রার্থিতা নির্বাচনের তার নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের আরো কিছু গ্রুপ রয়েছে এগুলোর নাম আপনারা জানেন কারণ প্রভাগান্ডাতে এগুলো হচ্ছে যে আপনার ইতিমধ্যেই খুব খ্যাতি অর্জন করেছে ডিউ ইনসাইডার কিন্তু আজকে দেখলাম তারা তাদের নাম পরিবর্তন করে ঢাকা ইনসাইডার রেখেছেন তারপরে ডিউ ক্রাশ এন্ড কনফেশনস এই নামের একটা গ্রুপ আছে তারপর দ্য বিউটি অফ ডিউ ক্যাম্পাস তারপরে হচ্ছে ডিউ আপডেট নামে একটা গ্রুপ আছে আজকে দেখলাম এটা পরিবর্তন করে রাখা হয়েছে ঢাকা আপডেট নামে সুতরাং ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সংসদের সহ এখন যে গ্রুপগুলোর নাম বলেছি এই গ্রুপগুলো সম্পর্কে যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে হবে যদি নির্বাচনে লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হয় ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন যদি এখানে সেটা ব্যবস্থা করতে ব্যর্থ হয় তাহলে ডাকসু নির্বাচন শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিষয় নয় ডাকসু নির্বাচন এটা বাংলাদেশের বিষয় সেটা রাষ্ট্রীয়ভাবে এই জিনিসগুলোকে যেন সুরাহা করা হয় এই গ্রুপগুলোর ব্যাপারে কারণ প্রতিনিয়ত আপনি মিস ইনফরমেশন ডিস ইনফরমেশন ছড়াবেন যে কোনো জিনিস এই গ্রুপগুলো থেকে ঘটতে পারে ঘৃণা ছড়াচ্ছে এই গ্রুপগুলো আশা করি বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং নির্বাচন কমিশন এটা নিয়ে ব্যবস্থা গ্রহণ করবে তারপর আরেকটা জিনিস সেটা হচ্ছে যে বিভিন্ন সংগঠন জুন জুন ওই যে যেভাবে ভিত্তিক সেই রাজনীতি জুন ভিত্তিক রাজনীতি করে এবং বিভিন্ন জুন ওয়াইজ ডামি ক্যান্ডিডেট ডামি ক্যান্ডিডেট দ্বারা করিয়ে দিয়েছে ডামি প্রার্থী দ্বারা করিয়ে দিয়েছে যেখানে স্ট্রং ক্যান্ডিডেট আছে তাদের তাদের হচ্ছে যে সাথে মিলে না তো তাদের সেই রকম স্ট্রং ক্যান্ডিডেটদের বিরুদ্ধে দামি ক্যান্ডিডেট দাঁড় করানো হচ্ছে এগুলো সাংবাদিক ভাইয়েরা আপনারা এগুলো খুঁজে বের করবেন এগুলোর বিরুদ্ধে আপনারা কথা বলবেন এবং এগুলোর বিহাইন্ড দ্য সিন আপনারা সামনে তুলে আনবেন তারপর আগামীকাল থেকে আনুষ্ঠানিকভাবে নির্বাচনী প্রচারণা শুরু হচ্ছে আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং নির্বাচন কমিশনকে বলেছি এই যে হল ভিত্তিক যে প্রচার প্রচারণা হবে সেই প্রচার প্রচারণাগুলো কোন ধাপে কোন পদ্ধতিতে হবে সেই বিষয়ে তারা একটা ফর্মুলা আমাদের সামনে উপস্থাপন করবে কিন্তু নির্বাচন কমিশন এখনো পর্যন্ত সেই ব্যবস্থা কিংবা সেই ফর্মুলা আমাদের সামনে উপস্থাপন করেনি এখন সেই ব্যবস্থা করার কারণে আমরা যেভাবে আপনার প্রকাশ না প্রচার প্রচারণা করতে যাই না কেন সেটাকে নিয়ে আমরা আশঙ্কা করছি বিভিন্ন গুপ্ত সংগঠনের সদস্য বৃন্দ আমাদেরকে নিয়ে মত করার সম্ভাবনা আছে এজন্য বিশ্ব নির্বাচন কমিশনকে বলছি অতি দ্রুত কোন কোন প্রক্রিয়ার মধ্য দিয়ে হলগুলোতে আমরা নির্বাচনী প্রচারণা কার্যক্রম চালাবো সেটা আপনারা প্রকাশ করেন নতুবা গুপ্ত সংগঠন কিংবা অন্যান্য যে সংগঠনগুলো আছে প্রার্থীদেরকে রাজনৈতিকভাবে মোকাবেলা করতে ব্যর্থ হয়ে তাদের বিরুদ্ধে অপপ্রচার চালানোর সম্ভাবনা আছে আর সেগুলো সেই গ্রুপগুলো দিয়ে চালাবে যে গ্রুপগুলোর নাম আমরা বলেছি সুতরাং যা বলছি প্রত্যেকটা বিষয়ে যদি লেভেল প্লেইং ফিল্ড দিয়ে নির্বাচন সুষ্ঠু করতে চান এইগুলো সম্পর্কে ব্যবস্থা আপনাদেরকে নিতে হবে তারপর হচ্ছে যে গতকালকে আমরা হচ্ছে যে আমাদের বসেছিলাম যে নির্বাচন কেন্দ্রিক কি অবস্থা প্যানেলগুলোর তো আমি সেখানে একটি আহ সেলফি ভিডিও করেছিলাম আপনারা সাংবাদিক বৃন্দ অবশ্যই দেখেছেন ম্যাক্সিমাম সাংবাদিক বৃন্দ হয়তোবা দেখে থাকতে পারেন অত্যন্ত আশঙ্কার বিষয় সেখানে অনেকেই কমেন্ট করেছে অনেকে না কিছু সংখ্যক রিয়েল আইডি দিয়ে কমেন্ট করা হয়েছে সে রাতের রানী পরবর্তীতে তার যখন ফেসবুক ফেসবুক আইডি ঘাটতে গেলাম গিয়ে দেখলাম সে লেখছে বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ এই যে জামাত ইসলাম এবং ছাত্র শিবির পাঁচ আগস্ট পরবর্তী সময়ে গোটা বাংলাদেশ জুড়ে নারীদেরকে নিয়ে কুৎসাচ্ছেন বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে জাতীয়তাবাদী ছাত্র দলের মেয়েদেরকে নিয়ে যে ধরনের নোংরা চর্চা করেছেন এটা কোনোভাবেই কিন্তু আমাদের ধর্ম এবং অন্যান্য ইসলাম ধর্ম এবং অন্যান্য কোনো ধর্মে কিন্তু এগুলো জায়েজ এবং স্বীকৃত নয় সুতরাং ইসলামের নামে নারীদের বিরুদ্ধে যে ধরনের অপপ্রচার আপনারা পাঁচ আগস্ট পরবর্তী সময় এখনো পর্যন্ত অব্যাহত রেখেছেন আপনাদেরকে কড়ো জোরে নিবেদন করছি পাঁচ আগস্ট পরবর্তী সময় আমরা ক্যাম্পাসগুলোতে গুলোতে শ্রদ্ধা এবং স্নেহের সমন্বয়ে একটি সহনশীল সহপরিমিতামূলক রাজনীতি চেয়েছি আপনাদেরকে আহ্বান করব এই জায়গাগুলো থেকে সরে এসে আপনারা সহনশীলতার রাজনীতিতে ফিরে আসেন নারী সম্পর্কে যে কুৎসাম কুৎসিত দৃষ্টিভঙ্গি সেখান থেকে আপনারা আশা করি ফিরে আসবেন কারণ এটা প্রথম নয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের আপনারা জেনে থাকবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই যে গ্রুপগুলোর নাম একটু আগে বলেছি সেই গ্রুপগুলোতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পোস্টার লাগানোর কারণে আমাদের মেয়েদেরকে নিয়ে মানে রিয়েল দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের গ্রুপে যেই ধরনের নোংরা অপপ্রচার করা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টর বরাবর আমরা সেই তখন থেকেই ওই আইডিগুলো দিয়ে অভিযোগ দিয়েছি কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টর এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন সেই ছেলেগুলোকে চিহ্নিত করতে পারলেও তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করতে পারেনি যেটা এখনো পর্যন্ত বিদ্যমান আছে সেই ব্যবস্থা গ্রহণ না করার কারণে তারপর একুশে হল জসিম হল সহ অন্যান্য একাত্তর হল সহ অন্যান্য সকল হল থেকে আমরা একটু আগে আমরা হলে হলের প্যানেল নিয়ে বসেছি আমরা অভিযোগ পেয়েছি আগে ছাত্রলীগ করতো গেস্ট রুম গণরুম কালচার এখন আমরা শুনতেছি যে মুড়ি পার্টির কালচার এখন সেই মুড়ি পার্টিতে বলা হয় যে কে কয়টা নাম মুখস্থ করতে পেরেছে শিক্ষার্থীদের প্যানেলে যারা আছে আর কি মানে প্যানেলে মানে মানে গুপ্ত সংগঠনের কিংবা হচ্ছে যে তারা যে প্যানেল দিয়েছে সেই প্যানেলের যে মেম্বার কিংবা সদস্যরা আছে তাদের নামগুলা যাদেরকে মুড়ি খাওয়াচ্ছে তারা মুখস্থ করতে পারছে কিনা এটা নিয়ে একটা প্রতিযোগিতা হচ্ছে হচ্ছে এবং এবং যে বেশি নাম করতে পারছে তাকে উপহার দেওয়া নির্বাচন খুব দুঃখ লাগে আসলে হাসিও পায় নির্বাচন কমিশন এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং হল হল প্রশাসনের যারা নির্বাচন কমিশন আছেন এই ধরনের কালচারগুলোকে অবশ্যই আপনারা শক্ত হাতে দমন করবেন এবং এগুলোর সম্পর্কে সাংবাদিক বৃন্দ আছেন এগুলো সম্পর্কে তথ্য খুঁজে বের করবেন এরপর দেখেন আমরা সম্পর্কে তথ্য পেয়েছি আসামি এজিএস রাকিবুল রিয়াদ তো ফাজ্জল হত্যা মামলার আসামি জিএস এনামুল হাসান ছাত্র দলের ছাত্র দলের উপর দুই সালে ক্যাম্পাসে যে হামলা হয়েছিল সে হামলায় সে নিজের জড়িত ছিল সুতরাং এবং ছাত্রলীগের পোস্টেড ছিল সুতরাং এদেরকে এরা কিভাবে এই অবস্থায় থেকেও নির্বাচন করতে পারছে সেটা নিয়ে নির্বাচন কমিশনকে আমরা প্রশ্ন করছি সে বিষয়ে তারা অবশ্যই আমাদেরকে জবাব দিহিতা করবেন তারপর এফআর হল এফর হলে যে গুপ্ত শিবির এবং বাকশাস যারা ক্যান্ডিডেট আছে তাদেরকে এফর মানলের প্রবোধ সরাসরি পক্ষপাতিত্ব করছেন পেট্রোনাইজ করছেন সুতরাং এপ্রম প্রভুজ সম্পর্কে আমরা ওপেনলি আপনাদের বিশ্ববিদ্যালয়কে এবং নির্বাচন কমিশনকে আমরা অভিযোগ করছি উনি উনার উনি যদি পক্ষপাতিত্ব যে অভিযোগ ওনার সম্পর্কে এসেছে এবং সেটার প্রমাণ আমাদের কাছে আছে সেই বিষয়ে আশা করি নির্বাচন কমিশন সেই হলে প্রভুজ সম্পর্কে আপনারা ব্যবস্থা গ্রহণ করবেন তারপর আমরা এমনও তথ্য পেয়েছি এপ্রমান হল থেকে যে প্রমাণনের একজন সাংবাদিক তিনি সেখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং যে স্টুডেন্টরা ছাত্রদর ছেলেদের পক্ষে কাজ করছেন সেই ছেলেদেরকে সেই সাংবাদিক বিভিন্নভাবে ব্ল্যাকমেইলিং করছেন সুতরাং এ সম্পর্কে নির্বাচন কমিশন যারা হল কমিশন যারা আছেন তারা এই জিনিসগুলোকে তদন্ত করবেন এবং ব্যবস্থা গ্রহণ করবেন তারপর এফ রহমান হলের যে সংস্কার মানে হচ্ছে যে হলের যে সংস্কার যে কমিটি হয়েছিল সংস্কার টিম ছিল আর কি সময় এখন রহমানের যে সংস্কার টিম করা হয়েছিল সংস্কার প্রতিনিধি টিম সেই প্রতিনিধি টিম যখন সংস্কার সংস্কারের প্রতিনিধি টিমে আসে তখন তারা বলেছিল আমরা কিন্তু ডাকসু নির্বাচন করব না কিন্তু এখন সেই সময়ে হলের সংস্কারের যে প্রতিনিধি টিমে এরা আসছে এরা এসে এখন আবার এরা নির্বাচন করছে এবং তারা যে নির্বাচন করবে না সেটা লিখিত আছে এবং সেই ক্যান্ডিডেটদের পক্ষে এখন প্রভু কাজ করছে সুতরাং এইরকম পক্ষপাতমূলক পরিস্থিতিতে আমরা কিভাবে নির্বাচনকে ফিল বলতে পারি এবং হচ্ছে যে তারপর একতরবি সুযোগ আছে 71 এর এজিস তানিন এই যে লাস্ট কোনাশনস পার আন্দোলন ছিল সেই ছাত্র লীগের হয়ে সাধারণ শিক্ষার্থীদের উপর হামলা করেছিল সুতরাং সেই ছেলে কিভাবে এই নির্বাচনে প্রতিযোগিতা করতে পারে সেই নিয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আমি নির্বাচন কমিশনকে আমি জানাচ্ছি পর লাস্ট আরেকটা গুরুতর অভিযোগ সেটা হচ্ছে যে স্বতন্ত্র ঐক্যজোট স্বতন্ত্র ঐক্যজোট থেকে মমিনুল ইসলাম বিধান নামে একজন বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদকে তাদের তিনি নির্বাচন করছেন তিনি দু সালে ছাত্র দলের উপর যে হামলা হয়েছিল সে হামলায় তিনি নেককারজনক সে হামলায় তিনি জড়িত ছিলেন তো সুতরাং এই যে প্রত্যেকটা মুহূর্তে যারা অপরাধে জড়িত ছিল বিভিন্নভাবে বিভিন্ন স্তরে কোন বাদ বিচার ছাড়া কোন যাচাই বাচার ছাড়া এই যে ডাকশো নির্বাচন নিয়ে আস তাদেরকে অংশগ্রহণ করার সুযোগ দিলেন দেখেন আমি নেগেটিভ চিন্তা করতে চাই না কিন্তু এই রাষ্ট্র কিন্তু প্রতিনিয়ত হুমকির মুখে পরাজিত শক্তির এই রাষ্ট্রের ক্ষতি করার জন্য বারবার চেষ্টা করে যাচ্ছে তাহলে কোন বিচার বিশ্লেষণ ছাড়া এই ধরনের মানুষগুলিকে যখন আপনারা নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দিচ্ছেন তাহলে তারা যে পতিত স্বৈরাচারের সাথে লিয়াজুর মাধ্যমে ক্যাম্পাসে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করবে না তার কোথায়। সেটা নিশ্চয় এবং নির্বাচন কমিশনের কাছ থেকে জানতে চাই জগন্নাথ হল জগন্নাথ হলের স্বপ্ন রায় সে ছাত্রলীগের উপবিজ্ঞান বিষয়ক সত্যি মানে উপবি মানে উপবিজ্ঞান বিষয়ক সম্পাদক ছিল সে তখনও সে এখনো তো ওই যা করেনি কিন্তু সে এখন ভিপি পদে জগন্নাথ হলে নির্বাচন করতেছে ছাত্রলীগ যে অন্যায় অত্যাচার বিগত দীর্ঘ দুঃশাসনে বাংলাদেশে করেছে আওয়ামী লীগ তার উদ্ধতন নেতা নেতৃবৃন্দ বলতো যে যদি হাসিনা যেদিন পড়ে যাবে সেদিন লক্ষ লক্ষ লাশ বাংলাদেশে পড়বে কিন্তু সেটা কিন্তু সচেতন নাগরিক এবং বাংলাদেশের রাজনৈতিক দলগুলো সেই প্রতিহিংসায় কিন্তু জড়ায়নি আওয়ামী লীগের বিচার বিচার দায়ে যতক্ষণ পর্যন্ত না হবে এদের বেঁচে থাকার অধিকার আছে খাদ্যের অধিকার আছে বাসস্থানের অধিকার আছে কিন্তু এদেরকে তো আপনি রাজনৈতিক অধিকার আপনি নিতে পারেন না সুতরাং আমি যে অভিযোগগুলো এতক্ষণ আপনাদের সামনে উপস্থাপন করলাম সে অভিযোগের আলোকে বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং নির্বাচন কমিশনকে যথাযথ জবাবদিহিতা আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কাছে করতে হবে কারণ আমরা একটি লেভেল প্লেইং ফিল্ড এবং সুষ্ঠু নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছি একটা দীর্ঘ দুঃশাসনের পরে আমরা আশা করেছিলাম হয়তোবা জাতীয় সংসদ নির্বাচন হতে যাচ্ছে কিন্তু আমরা সৌভাগ্যবান যে বিশ্ববিদ্যালয়ের রাজু থেকে হাসিনাকে গোটা বাংলাদেশের স্বৈরাচার শব্দে আমরা প্রতিষ্ঠিত করেছিলাম সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটি থেকেই গণতন্ত্র এবং ভোটাধিকার প্রতিষ্ঠিত গণতন্ত্র এবং ভোটাধিকারের সূচনা হতে যাচ্ছে সুতরাং আমরা এই নির্বাচনকে নয়ই সেপ্টেম্বর নির্বিঘ্নে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য একটু উৎসবমুখর পরিস্থিতি এই নির্বাচন অনুষ্ঠিত করতে চাই সেটাকে লক্ষ্য রেখেই যে আশঙ্কাগুলোর কথা আমরা বলেছি আশা করি নির্বাচন কমিশন এই বিষয়গুলোকে পুঙ্খানুপুঙ্খভাবে বিচার বিশ্লেষণ করে তারা এগুলোর জবাব দেবেন আপনাদের সকলকে ধন্যবাদ এবং আন্তরিক শুভেচ্ছা একটা প্রশ্ন ছিল একটা আপনারা যে নারীদের বিরুদ্ধে বিভিন্ন কুৎসা রটনা হয় কিছুতে আগে ঐক্যবদ্ধ শিক্ষাতে জোটে একজন প্রার্থী সালমা সে অভিযোগ করেছে একজন সংবাদ সম্মেলন করে যে আপনাদের ছাত্র দলের নেতা কর্মীরা ওই সালমার বিরুদ্ধে বিভিন্ন সাইবার বুলিং করেছে এই একটা প্রশ্ন আর একটা হচ্ছে আপনারা প্রশাসনের বিরুদ্ধে অভিযোগ করছেন প্রশাসন পক্ষপাত করে ছাত্র শিবির অভিযোগ করছে পক্ষপাত করে বাকসাস অভিযোগ করছে পক্ষপাত করে আসলে প্রশাসন পক্ষ কান নিছে নাকি সবার পক্ষ নিয়েছে প্রশাসন দেখেন প্রশাসন পক্ষপাত করছে এই যে প্রশ্নটা আসছে প্রশাসন যদি পক্ষপাত করেই থাকে তাহলে ডাকসুর যে গঠনতন্ত্র সেই গঠনতন্ত্রের মূল যে উদ্দেশ্য ছিল সে উদ্দেশ্য অনুযায়ী লেখা ছিল যে যে মহান স্বাধীনতা এবং চেতনাকে লালন করাটাই হচ্ছে প্রধানতম কাজ অন্যতম উদ্দেশ্য তো সেক্ষেত্রে আমি কিন্তু পাঁচ আগস্টের পূর্বের হিস্ট্রি আপনাদেরকে বলছিলাম পাঁচ আগস্ট পরবর্তী সময়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে শুধুমাত্র রাজাকার শব্দটাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দেয়ালে দেয়ালে কালা কারা জেনারেলাইজেশন করার চেষ্টা করেছে কারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে বিচারিক বিচার বিচার প্রক্রিয়া নিয়ে প্রশ্নবিদ্ধ আছে কিন্তু যারা স্বীকৃত রাজাকার তাদের ছবি কারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসিতে টানিয়ে মুক্তিযুদ্ধকে হেয় করার চেষ্টা করেছে কারা পাঁচ আগস্ট পরবর্তী পর্যায়ে তাদের ম্যাগাজিনে মুক্তিযুদ্ধকে নিয়ে হেয় করেছে এবং কারা বীরশ্রেষ্ঠ মতিউর রহমানকে একজন প্লেন হাইজাকার বলেছে কারা কারা এই বিশ্বাসটাকে কটুক্তি করেছে এবং এই পাঁচ আগস্ট পরবর্তী সময়ে আমাদের জাতীয় সঙ্গীতকে কারা অবমাননা করেছে এছাড়াও আরও অনেক প্রশ্ন আছে তাহলে এই যে প্রশ্নগুলো করছে আমি তো এখন আপনারা অনেক হয়তো বা কেউ কেউ প্রশ্ন করতে পারেন আমরা ইতিহাসের কথা বলছি না আমরা ইতিহাস বলছি না এগুলো আমরা মুখোমুখি হয়েছি এই পরিস্থিতিগুলো পাঁচ আগস্ট পরবর্তী সময়ে সুতরাং ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটি থেকে যারা মুক্তিযুদ্ধকে হেয় করার চেষ্টা করে গেছে বারংবার পাঁচ আগস্ট পরবর্তী সময়ে তাদেরকে নির্বাচন প্রক্রিয়াতে এন্ট্রি এবং সুযোগ দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন শুরুতেই তাদের পক্ষপাতিত্ব করেছে যদি আপনারা বলেন যে পক্ষপাতিত্বের কথা আমাদের এগেনস্টে আর মেয়েদের কথা যেটা বলছেন আমি খুব পলা প্রিয় আপনাদেরকে বলছি আমরা একজন ছেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিটা ইঞ্চি মাটি ভোগ করার যতটুকু অধিকার রাখেন আমার একজন বোন এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতি ইঞ্চি মাটি ঠিক ওই ছেলেটার মতোই ভোগ করার অধিকার রাখেন এই তত্ত্বে আমরা বিশ্বাস করি এবং সেজন্য আমরা প্রশাসনকে আহ্বান জানিয়েছি এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে এক হলের মেয়ে আরেক হলে যে প্রবেশ করতে পারে না এই যে কালা কানুন এবং একটা মেয়ে যখন অসুস্থ হয় তার বাবা মাকে পর্যন্ত ভিতরে যে ঢুকতে দেয়া হয় না মাকে পর্যন্ত ভিতরে ঢুকতে দেওয়া হয় না এই কালাকানুন কানুনগুলো বাতিল করুন এবং রাত দুইটার পরে মেয়েদের যে মেইন গেটগুলো ফ্লোরের যে বন্ধ করে দেয় এক প্রকার জেলখানা যে আসতে পারে না এই ধরনের যত কালাকানুন এগুলোর বিরুদ্ধে আমরা বারংবার বারংবার উদ্যোগ নিয়েছি কথা বলেছি গলা জারি রেখেছি কণ্ঠ জারি রেখেছি সুতরাং আমাদের বোনদের ব্যাপারে আমি আবারও বলছি আমাদের বোনদের অধিকারের ব্যাপারে আমরা যথেষ্ট সচেতন এবং জিরো টলারেন্স নীতি অবলম্বন করি এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে আমরা বেঁচে থাকতে আমার কোনো গুণ হেয় প্রতিপন্ন হবে সেটা আমরা কখনই বরদাস্ত করব না সেই নীতিতে আমরা বিশ্বাস করি যেটা অভিযোগ দেওয়া হচ্ছে টোটালটাই অপপ্রচার টোটালটা আপনারা এটাও জেনে থাকবেন সেদিন শিবিরের যে প্রোগ্রাম ছিল টিএসসিতে একটা ছেলে শিবিরের প্রোগ্রাম থেকে একটা ছেলে একজন মেয়ে টিএসসিতে তার শরীরের অবয়বের ছবি জুম করে করে তুলছিল যখন তাকে দৌড়ানো দেওয়া হলো তখন সে কিন্তু শিবিরের প্রোগ্রামে চলে গিয়েছিল তাকে ধরে আনা হলো ধরে আনার পর যখন তাকে জিজ্ঞাসা করা হলো তার নাম কি সে তার নাম বলেছে ছয়টা তার আইডি ছিল চারটা আর পেজ ছিল তার দুইটা সব প্যাক পরবর্তীতে শিবিরের সাথে সংশ্লিষ্টতা ছিল সুতরাং স্পষ্ট প্রমাণ আছে নারীদেরকে বারংবার কারা পাঁচ আগস্ট পরবর্তী পর্যায়ে হেরস্তা করেছে ধন্যবাদ আপনাদের